বাংলাদেশে যতগুলো টেক চ্যানেল আছে এবং বাংলাদেশে যতগুলো টেক ইউটিউবার আছে তাদের মধ্যে AF প্রোডাকশনের ক্রিয়েটর Abrar Fardin হচ্ছে সবচাইতে স্টাইলিশ ড্যাশিং ইউটিউবার বলাই যায়। কেননা যেখানে তার প্রতিটি ভিডিওর starting, presentation, editing, at last ending সবার সাথে খুবই আলাদা। তাই বর্তমানে ইউটিউব প্ল্যাটফর্মে AF প্রোডাকশনের ক্রিয়েটর Abrar Fardin ভাই একটি বড়সড় জায়গা দখল করে নিয়েছে ইউটিউব প্ল্যাটফর্মে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা অনেকেই রয়েছি যারা ঘন্টার পর ঘন্টা কালার গ্রেডিং করতে পছন্দ করি, কিন্তু সবসময় কিন্তু আমাদের ফলাফল সন্তুষ্টজনক আসে না। এর কারণ একটাই, আপনি প্রফেশনাল কালারিস্ট না। চিন্তা করার কোনো দরকার নাই, কারণ আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি বের করেছি AF premium LUT pack version 1। Version 1-এ রয়েছে 6টি প্রিমিয়াম লাট প্যাক, যে লাট প্যাকগুলো আপনি Wondershare Filmora, Sony Vegas, After Effect, Premiere Pro যে কোনো সফটওয়্যারে জাস্ট একটা ক্লিক করবেন, আপনার কালার গ্রেডিং হয়ে যাবে। বিশেষ হচ্ছে না, তাই তো? তাহলে চলুন প্রমাণটা দিয়ে দেই।
বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনারা নিশ্চয়ই AF প্রোডাকশনের ক্রিয়েটর Abrar Fardin ভাইকে লক্ষ্য করেছেন। এই ভিডিওটি হচ্ছে তার সম্প্রতি 2020 সালের একটি ভিডিওর সামান্য অংশ। তিনি তার ইউটিউবিং ক্যারিয়ার শুরু করেন 2017 সালের 5ই নভেম্বর। তো বুঝতেই পারছেন তিনি ইউটিউবে কাজ করছেন প্রায় 2.5 বছর ধরে। তো এখন আমরা দেখব ইউটিউবে পাবলিশড হওয়া তার ফার্স্ট ফেস ক্যাম ভিডিওটি, যেখানে তার কাছে কোনো ভালো সেট ছিল না, তিনি একটি মোবাইল ফোন দিয়ে তার ভিডিওগুলো রেকর্ডিং করতেন। তো আমরা এখন সেই ভিডিওটি দেখব এবং বর্তমানে তার ইউটিউবের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওটির সাথে তার প্রথমে আপলোড হওয়া ওই ভিডিওটার কম্পেয়ার করব। তো বুঝতে পারছেন এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ভিডিওটি চলাকালীন একটি লাইক করে দেবেন।
What's up guys, this is Abrar Fardin and welcome to A Production. So আজকে ভিডিওতে দেখবো যে কিভাবে আপনারা Sony Vegas 15 use করতে পারেন। Sony Vegas 15 এ থাকা যে ভিতরে ভিডিও এফেক্ট, মিডিয়া জেনারেটর বা কিভাবে ভিডিও ট্রানজিশন ইফেক্ট ইউজ করতে হয় বা নর্মাল কিভাবে ইফেক্ট ইউজ করতে হয়, মানে মোটামুটি বিগিনার্সদের জন্য যত কিছু লাগে সকল কিছু আমি আজকে আলোচনা করব।
তো এই ভিডিওটি দেখে কেমন ফিল করলেন? এটি ইউটিউবে পাবলিশড হওয়া তার ফার্স্ট ভিডিও, যেখানে তিনি তার প্রতিটি ভিডিও মোবাইল ফোন দিয়ে শ্যুট করতেন, কিন্তু বর্তমানে তিনি তার প্রতিটি ভিডিও ক্যামেরা দিয়ে শ্যুট করে, তাও খুবই প্রফেশনালভাবে। এবং বর্তমানে তার ইউটিউবের জন্য একটি ভালো সেট আপও আছে। তো কি বুঝলেন, আপনি যদি একজন ইউটিউবার হতে চান তাহলে আপনার কাছে কখনোই সেট আপ ম্যাটার করে না, ম্যাটার করে আপনার ভিতরে লুকিয়ে থাকা ক্রিয়েটিভিটি, স্কিল এবং আত্মবিশ্বাস। আপনার কাছে যদি একটি স্মার্টফোন থেকে থাকে তাহলে আপনি সেই স্মার্টফোন দিয়ে ইউটিউবিং শুরু করতে পারেন। কেননা বাংলাদেশের বেশিরভাগ ইউটিউবাররাই তারা তাদের ইউটিউবিং শুরু করেন স্মার্টফোন দিয়ে এবং আজকে তারা ইউটিউবে অনেকটাই সাকসেস। তো আপনার মাঝে যদি স্কিল বা ক্রিয়েটিভিটি থেকে থাকে এবং আপনার মাঝে যদি রেগুলারিটি থেকে থাকে তাহলে আপনিও একসময় না একসময় ইউটিউবে সাকসেস হবেনই, যেমনটি দেখিয়ে দিয়েছেন AF প্রোডাকশনের Abrar Fardin ভাই। তো আপনি যদি ইউটিউবে রেগুলারিটি বজায় রেখে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি ইউটিউবে সাকসেস হবেন, কেননা ইউটিউব আপনাকে কখনোই ঠকাবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।